Hello everyone, welcome back to channel. নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন হচ্ছে শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু পিঠে পায়েসের ধুম, তাই না? আর শীতকাল আসলে মনে হয় একটু পিঠে খাই পায়েস খাই, এরকমই মনে হয়, তাই না? তো আজকে আমি ভাপা পিঠা বানাবো। তো দেখো ভাপা পিঠা বানাতে আমি কি কি নিয়েছি। তো এখানে নিয়েছি দেখো নারকেল, তারপর নিয়েছি দেখো খেজুর গুড়। আর ভাপা পিঠা মানে তো খেজুর গুড়, এটা বলার অপেক্ষাই রাখে না। তো আর নিয়েছি হচ্ছে আমি চালের গুঁড়ো, এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। তো এখন হচ্ছে চালের গুঁড়োটাকে আমি অল্প অল্প জল দেবো আর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত চালের গুঁড়োটা একটা গুঁড়ো গুঁড়ো ভাব না চলে আসে। মানে হাতের ভিতর চাপ দিলে, মানে হাতের ভিতর চাপ দিলে দলা পাকিয়ে যাবে, আবার চাপটা ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাবে। মানে ইঁদুরের মাটি তো দেখেছো তোমরা নিশ্চয়ই, সেই টাইপের একটা গুঁড়ো হবে। তো এখন হচ্ছে সেটাকে আমি সেইভাবে করে নেবো। আর এই সময় কিন্তু একবারে জল ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর জিনিসটাকে সেই প্রসেসে আনতে হবে। তো তারপরে হচ্ছে দেখো আমি এটাকে হচ্ছে চালুনিতে চেলে নিচ্ছি। তো অনেক কয়েকটা চালুনি ট্রাই করেছি, লাস্ট পর্যন্ত হচ্ছে এই চালুনিটা আমার পারফেক্ট মনে হলো, মানে এটা দিয়ে পড়ছিল। আর এই চালুনি দিয়ে চেলে নিলে চালের গুঁড়োটা অনেক ঝুরঝুরে হয়, মানে দলা দলা পাকানো থাকে না। তো এখন হচ্ছে চালনি দিয়ে চালের গুঁড়োটাকে চেলে নিচ্ছি। কিছুদিন যাবৎ কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তাই না? রোদ্দুর খুব কম ওঠে আর বেশ কিন্তু ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম ভাপা পিঠার তো কোনো তুলনাই হয় না। তো আজকে খুব ভাপা পিঠা খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম বানিয়েই ফেলি। একটু কষ্টকর কিন্তু খেতে কিন্তু অপূর্ব। আর বিশেষ করে এই পৌষ মাসটা কিন্তু পিঠা পার্বণের সিজন, মানে এই মাসটাতেই বেশি পিঠা পায়েস খাওয়া হয়। তো পৌষ মাসের আর কয়েকদিন আছে মাত্র, তারপরে কিন্তু পৌষ মাস শেষ হয়ে যাবে। আমি অবশ্য সারা বছরই পিঠা খেতে পছন্দ করি, কিন্তু পৌষ মাসে পিঠা খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। তারপরে আমি সব কিছু দেখো রেডি করে নিয়েছি। আমার চালের গুঁড়োটা কিন্তু চালা রেডি। আর তারপর হচ্ছে গুড়টা ছোট ছোট করে একদম ভেঙে নিয়েছি, যাতে আমার দেবার সময় কম ভালো হয়। আর এগুলো দেখো পিঠে বানানোর বাটি। তো এখন আমি সবগুলোকে রেডি করব এক এক করে। তো এখানে তিনটা বাটি আছে, এগুলো কিন্তু মাটির তৈরি। তো প্রথমে দেখো আমি দিয়েছি চালের গুঁড়ো, তারপরে দিয়েছি আমি নারকেল, তারপরে দেবো গুড়, তারপরে আবার দেবো নারকেল, তারপরে দেবো আবার চালের গুঁড়ো। তো এইভাবে পিঠেগুলোকে রেডি করে নেব। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা যারা না পারো তারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারো। মানে যারা না পারো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই সবাই পারো।
আর
হ্যাঁ, এটা রেডি করার সময় কিন্তু অবশ্যই একটু চেপে চেপে করতে হবে, না হলে যখন ভাপাতে দেবে তখন কিন্তু এটা ফেটে যাবে বা ভেঙে যাবে। তো এইটা যখন রেডি হয়ে যাবে তখন একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে, তাহলে জিনিসটা টাইট। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে আলতো হাতে হালকা করে চেপে চেপে দিচ্ছি।
টাইট হবে।
খুব একটা জোরে চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, ভেতরে ভাপটা ঢুকবে না। তো এ দেখো আমার রেডি হয়ে গেল একটা বাটি। এইভাবেই কিন্তু আমি তিনটা বাটিকে রেডি করে নেব। তো দেখো আমার তিনটে বাটি রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে নেট, মানে তোমরা যে কোনো জিনিস নিতে পারো, সুতির কাপড় নিতে পারো, বা এইভাবে যদি এরকম যদি নেট থাকে এরকম তিনটে নেট কেটে নিতে পারো। তো এইভাবে তিনটে বাটির উপরে আমি তিনটে নেট দিয়ে দিচ্ছি।
29 and I find
Wondering what did happen to the last 10. I ran away with my life, fast
তো এবার দেখো এই নেট সহ আমি বাটিটাকে ধরে এবার হচ্ছে যে পিঠার যে সাজ, সেই সাজের বাটির মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আগের থেকেই কিন্তু আমি পাতিলের মধ্যে জল গরম করে তার উপরে সাজ বসিয়ে চারপাশটা মাটি দিয়ে লেপে দিয়েছিলাম যাতে আমার ভাপটা না বের হয়। তো দেখো আমি তিনটা পিঠাই কিন্তু বসিয়ে দিয়েছি, আর হ্যাঁ বাটিটাকে কিন্তু উঠিয়ে দিয়েছি। এবার এই নেটটাকে ধরে যখন নামাবো নেটটাকে ধরে আমি নামিয়ে ফেলবো। তো এবার হচ্ছে ভাত মানে সাজের যে সরা, সেই সরাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার ভাপে 20 মিনিটের মধ্যে এটা ভাপে রেডি হয়ে যাবে। তো আবারও সরাটা ওঠানোর পর আমি সরাটাকে আবার রেডি করে নিচ্ছি, আর ওদিকে আমার ওই পিঠাটাও থাকবে, তো ওটাকে নামিয়ে আবার এটাকে বসিয়ে দেবো। এভাবেই আমি সবগুলো পিঠা রেডি করে নিচ্ছি। তো আবারও দেখো আগে সেই সেম প্রসেস, তো তিনটা বাটিতেই আমি চালের গুঁড়ো সমান সমান পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল। তো প্রথমে গুড়টা ভুল করে দিয়ে দিতে নিয়েছিলাম, তো প্রথম আবার মনে পড়লো যে নারকেল দিতে হবে, তো আবার দেখো নারকেল দিয়ে দিচ্ছি। তো তিনটা বাটিতে আমি সমান পরিমাণে নারকেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে আমি অল্প পরিমাণে গুড়। খুব একটা বেশি গুড় দিলে না কেমন একটা বেশি মিষ্টি মিষ্টি লাগে, হালকা গুড় দিলেই ভালো লাগে। তো আমি অল্প পরিমাণে দেখো গুড় দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তিনটাতে সমান পরিমাণে দেবে যেন কম বেশি না হয়। তো আমার তিনটাতে গুড় দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার নারকেল দিচ্ছি। তো নারকেল দেওয়ার পরে দেখো আমি আবার চালের গুঁড়ো দিয়ে বেশ চেপে চেপে এটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমার আগেরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই সময়টা কিন্তু একটু খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, কারণ এটা খুব গরম থাকে এই অবস্থায় হাতে ভাপ লেগে যেতে পারে। খুব দ্রুত কাজটা করে ফেলতে হবে। আমার সব পিঠা বানানো শেষ। তো এই হচ্ছে আমার ভাপা পিঠার ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেও। এখন হচ্ছে আমি খাবো, আর গরম গরম ভাপা পিঠার তো টেস্টই আলাদা। তো এখন হচ্ছে আমি খাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata.
The other 11 give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised.